বাপরে,
এ সময় কম, আদালতের কার্যক্রম শুরু করে দে।
এ মাইন্দারটা জজ তুই না, আমি এককাল মুগুর দিয়ে পিড়িয়ে সোজা করলাম।
Your honour, আমার মক্কেল বেন্যাকে লাগতে বইছে, স্কুল দিয়ে খপ্পত করে ধরিয়ে লইয়েছে। আমার মক্কেল একসেন নির্দোষ, এই এর আমি সুস্থ বিচার চাই।
Your honour, আমি অত কথা বুঝি না, ওই মাল্লাটারে ধরে ফাঁসি দিয়ে দেন, ও অনেক বড় অন্যায় করছে। হ্যাঁ আমি জানেন না।
আবার তো কিছুই বুঝলাম না, বেনিয়াল আগ দিয়ে বইলাম, যাইয়ে পিছন দিয়ে খপ্পাত করে ধরে লইল I am তো আবার।
কও কি মনু, পানি খরচ করছো?
পানি খরচ করছি, বনিটা আমি ঠিক করে থুইতে পারি নাই।
জজ সাহেব ও যে কাম করছে, হ্যাঁ তো আর বন্নি তোর সুযোগ দেওয়া যায় না।
এবারে কামটা করছে কি ঠিক মতো কবে, নাহলে বিচার করবে কেমনে?
এবারে তুই এনে বিচার করতে কেনা? বিচার করবো আমি, আমি জজ। চাই দেখ ভাই, তোর আর একবার তুই দাবি দাবি কথা কয়, এককাল তোর মুগুর দিয়ে পিড়িয়ে সোজা করলাম।
Your honour, আমার আসামি নির্দোষ, তার কোনো দোষ নাই, তারে কেন ধরিয়ে আনা হইল?
ওরে আল্লাহ, এক্সের মশাই কামড়ায় কি লেগে মোর এনে খাড়া করাই থইছে।
কিল্লে আনছি দেখাইতেছি, এককালে খেচ্ছালাম।
এবারে তুই শেষ কি? চাই দেখ মুগুর দেখছো মুগুর।
Your honour, এই কালা মাইন্ডের হিঙ্গের নার হালার ফালাই আমার মক্কেলের কিল্লি ধরিয়ে সামনে জিজ্ঞান।
এ মাল্লাটা, এ কাল্লে মানদের কি তুই মরে চেনো? তোর কিন্তু একটা জায়গায় খাই গেলাম, তুই আমার চেনো? এই দেখে আমি তিন স্টার উকিল বেড়া।
এই মারলো ডে, তোরা কি ঝগড়া করতে চায়? ঘটনা কি খুললে ক।
Your honour, আমার মনে একসের কষ্ট, এই যে আমার বাদি একসের নিষ্পাপ, এর এখনো নাক ধরে চাপ দিলে দুধ বাইরেইবে, এর হুদো হুদি ধরিয়ে আনা হয়েছে, এর যে পরিমাণ অত্যাচার করছে, এই যদি আমি শোনেন তাহলে আমি নিজেও গলায় ধরে দেবেন।
ও কওটাও কি, যা শুনলে আমার এককাল গলায় ধরে দেওয়া লাগবে। কই দেই তো বাদির একটু। মাশাল্লাহ, জিনিসটা তো এককালে করা। এ স্যাম রে, তোর কান পাতার অভ্যাস এখনো যায় নাই?
আমের যে এখন লুচ্চামি অভ্যাসটা যায় নাই।
জজ সাহেব, আমার একটু কথা আছে। আমার নামে কেস করছে কেডা, আর আমার অপরাধটা কি?
এ ভালো কথা, কেসটা যে করছে বাদিরে কই?
জজ সাহেব, কেস আমি নিজেই করছি।
অকি বউ আর এক বেটার কেস করছো তুই? হ্যাঁ
কে মোর বাড়িতে নারী নির্যাতন হইবে, হেই মুই সহ্য করবো নি?
এ অপরাধটা খেয়ে কবি তো, নাহলে আমি কি ধরে বিচার করবো?
Your honour, কালকে দিনে এগারোটার সময় আমার মক্কেলের চাল পাচাইয়া হুম্মুত করে ঢিলা মারছে। আমার মক্কেল তো হাতের উপরে যায়, যদি হাতের উপরে যাইতে হলে কি অবস্থাটা হইতে?
Your honour, বউ হইছে আর এক বেড়ার, দিলে পরে আর এক বাড়ির চালে আর এক বেড়ার বউ লাফাই ওড়ে, আর এত জলে কা?
এ বেটা, বউ আর একজন আর ডিলে মালে হার চালে, তোর সমস্যা কি? তোরা তো মাথা চলে।
এ ভালো কথা, তা তুই দেখছো কেমনে?
এ তুই আবারও চালাকি আরো? চাই দেখ, তোরে কিন্তু মুগুরে জানে, তোরে কিন্তু মুগুর দিয়ে তুমি মুগুর দেয়া।
জজ সাহেব, আমি যেরকম মারলাম মারলাম, আমি হেবারির পীরের দ্বারা হলাস হয়ে রইছি, আমি এ ঘটনা আমি নিশ্চয় দেখছি।
তুমি এবারে বীরের দায় হলাস হইতে যাও কা, ঘটনাটা কি?
এ বেড়া, এই তুই মানের বাড়ি পিরিয়ার দ্বারে হুলস হইতে যাও কাই? হে লুচ্ছাটা।
এ বেটা এ হেবারে পীরের দ্বারে আমার কামাল হেলে কি আমি যেই হলস হয়ে রয়েছি, হাতে তোর কি?
ও কি আই, তুই যে এবার রিগি দেখ কাল মেয়ে দ্বারা ভাড়াই গেলাম লুচ্ছ।
এ তোরা কেন ঝগড়া করতেই চাই? এ যা তো দোনালা ধরে লইয়ে।
জজ সাহেব অরে মানা করেন, অরে গোল আমি সিরিয়ালামু ফারিয়ালামু, ও আমার চেনে না, কোন চোর চোরটা এই আদালতে আমি থাকতে দিমু না।
হুম, চোরটা নালিশ দে চোরটার দ্বারে।
এ তুই কি কইলি?
কইছি যে সুষ্ঠু বিচার পাওয়াই দিমু অনেক।
বেটা বিচার করমু কি, জিনিসটা তো করা, ওনার দিকে চাইলেই তোমার মাথাটা যায় নষ্ট হইয়ে।
জজ সাহেব আপনি এগুলো মতিগতি ভালো ঠেই না, চালু সুষ্ঠু বিচারটা করিয়ে দেন।
এ আমি যেই রায় দিম এই রায় কি তোমরা মানবা? হ্যালে আমি রায় দিমু।
অফকোর্স মাইলা ওরা।
অফকোর্স my লেওরা।
দেও রায়ের কাগজ আমি পাইছি, এখন কথা হয়েছে কি ও বউ স্বামী পাইবে না, ও বউ পামু আমি।
এ না না না, আমি অফিসার মানি না, আমি এই চার পাঁচ বছর পিড়ে পাইছি ফাও ফাও, আমি ওরাই মানি না।
লইও না তাড়াতাড়ি লইয়ে।
আ অদি মোর বউ লই যায়।